হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো বলো? ওই যে ওখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে যে আমাদের এখানে বেলিয়াঘাট হচ্ছে সৃষ্টি সংহার। প্যান্ডেলটার নাম হচ্ছে সৃষ্টি সংহার। দেখতে পেয়েছো ওখানে প্রচুর মানুষজনের ভিড় হয়েছে, মানে দাঁড়ানোর মতন কোনো কিছু দেখতে মানে ই পাচ্ছিলাম না। দেখো ওখানে পুলিশও দাঁড়িয়ে আছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তোমরা শুধু দেখবে। চলো এখন তো আমি প্যান্ডেলটা দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি ভালো বলতে দেখো তোমাদের সঙ্গে আমি গল্পও করতে পারছি না। আমি যেমন বিকেল বিকেল 4টের সময় এলবি করতাম তোমাদের সঙ্গে, মানে আমি আসতে পারছি না, তোমাদের সঙ্গে গল্প করতে পারছি না, খুবই দুঃখিত। তার কারণ বুঝতেই পেরেছো, আমার বাড়ির সামনেই দুর্গাপুজো হয়। ওই যে ওই সব অনুষ্ঠানগুলো দেখতে পাচ্ছ, ওখানে ওই মেয়েটা গান করছে, ওই যে কী গান জানো তো, ওই যে আয় আয় কে রোদ দিবি, ওই গানটা মোটামুটি আমার গান, অত আমার গান টান জানা নেই। দেখো ওখানেই নাচানাচি করছে আমার বাড়ির পাশেই একবারে। আর বলেছিলাম না আমি পোস্টে ছেড়েছি, নিশ্চয়ই তোমরা বন্ধুরা দেখেছো যে আমার বাড়ির ছাদেই মাইক লাগানো আছে। এত জোরে জোরে গান বাজছে কি বলবো, মানে ফোনটা খুলে যে আমি মুখটা খুলবো তার কোনো উপায় নেই। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখতে পেরেছো এখানে সব আমি মিউট করে দিয়েছি, তো তোমরা গান টান কেউই শুনতে পাবে না, মিউট করা আছে। জাস্ট দেখো ওখানে জিমন্যাস্টিকের তালে তালে মানে নাচছে, কীরকম ভিড় হয়েছে দেখতে পেয়েছো, মানে প্রচুর মানুষজন। আমরা এখানে প্রত্যেক বছর দুর্গাপূজাটাতেও মানে আমাদের খুবই মজা হয়, আমার পুরো বাড়ির সামনেই পুজোটা হয়। দেখতে পেয়েছো ওখানে কত সুন্দর ওই ছোট বাচ্চাটা জিমন্যাস্টিক করছে, জিমন্যাস্টিকের তালে তালে ওই নাচছে, কতটুকুনি বাচ্চা। আরও সব তোমরা নানা রকম অনুষ্ঠান দেখবে। তো আমি তো ভয়েস তো দিতে পারছিলাম না মাইক চলার কারণ, কেননা আজকে একটু বৃষ্টি হচ্ছে, কারেন্ট লাইন নেই, তাই জন্য মাইকটা বন্ধ আছে। আমি মানে ভয়েস দিচ্ছি। আজ কিন্তু মহানবমী, কিন্তু এটা সপ্তমীর ভিডিও, বুঝতে পেরেছো? তোমরা নিশ্চয়ই দেখবে, সপ্তমীর দেখবে। আজকে সপ্তমীর ভিডিও যাবে, তো তারপরে অষ্টমীর ভিডিও দেখতে পাবে তোমরা কালকে। তো এখন দেখো, ওই দেখো ওখানে দুটো মেয়ে মানে খুব সুন্দর গানে নাচানাচি করছিল। ওইটা হচ্ছে ধুনো নাচ, ওই যেগুলো দেখছো ধুনা, মানে ধুনো জ্বলছে, ধুনো মানে সেই ঢাকের তালে ওই নাচটা করছে। মানে আমি খুব একটা বললাম না, আমি খুব গান টান ওইসব কিছুই জানি না। তো ওখানে আমার একটু যেটা যতটা মনে ছিল সেটাই আমি তোমাদের সঙ্গে মানে মুখে বলে দিলাম। পুরো গানটাই এখানে মিউট, শুধু তোমরা নাচটাই ওখানে দেখতে পাবে। দেখো ধুনো ছিল যে ঢাকের তালে ওই গানটা হচ্ছিল। তো দেখতে পেয়েছো এখানে পুরো নাচটাই তোমরা দেখবে। কি করব বলো বন্ধুরা, আমি নিজেও করতে পারছি না, তোমাদের কাছেও যেতে পারছি না, ফোন তো খোলার উপায় নেই। তবু কিছু মানে শর্টস ভিডিও করা যাচ্ছে, শর্টস ভিডিও যে করছি তাও কী গানের সঙ্গে কী মুখটা আমি নেড়ে দিচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না, গান তো শুনতেই পাচ্ছি না। আর আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে।
কেন জানো আমি বলছি না, মানে আমার বাড়ির ছাদেই মাইক লাগানো আছে। এই যে সবাইকে ডাকাডাকি করতে হয়, চেঁচামেচি করতে হয়, এত জোরে জোরে চেঁচামেচি করতে হয় কেউ শুনতে পায় না। তো সেই কারণেই আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে। তোমরা ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারবে, জানি না কে কতটা বুঝবে, কিন্তু যারা বুঝবে তারা ঠিকই বুঝবে, বুঝেছো বন্ধুরা? ওখানে দেখো পুরো নাচটাই আমি তুলেছি। তো ওখানে হয়ে গেল নাচটা, দেখো দুনো চিনা না এখনও হচ্ছে, হয় না, আমি ভেবেছিলাম হয়ে গেছে। তো ওখানে হচ্ছে, দেখো ওখানে লাইটটা মাঝে মাঝে এমন করে পড়ছে, লাইটের ফোকাসটা মানে খুব একটা স্পষ্টভাবে দেখাচ্ছিল না। দেখো কত সুন্দর মেয়েগুলো নাচছে, খুব সুন্দর লাগছে। এখানে আমরা মানে বছর বছর খুবই মানে আনন্দিত পাই আমরা যে দুর্গাপূজাটা না, আমরা এই যে 4টা দিন খুবই আনন্দিত হয়, বুঝতে পেরেছো? দেখো এত সুন্দর লাগছে। আরও সব মানে তোমরা ভিডিও দেখবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সপ্তমীর ভিডিও। তো আজ তো নবমী হয়েই গেল, বুঝতেই পেরেছো। আমি তো ভয়েস দেওয়ারও মতো মানে আমি কোনো ফাঁক পাচ্ছিলাম না সারাক্ষণ। এই যে ঘুম থেকে উঠবো সকালে, যে দেখবো উঠে শুনবো মাইক চলছে সারাক্ষণ, মাইকটা মানে কখনোই বন্ধ থাকে না, বুঝতে পেরেছো? রাত 11টা 12টা পর্যন্ত মাইক চলছে। তো কি করে এলবি করব বলো বন্ধুরা, তোমাদের সঙ্গেও দেখা হচ্ছে না, কোথাও হচ্ছে না। তো তোমরা সবাই ভালোই থাকো। তো আমি শনিবার থেকে এলবি করবো, বুঝতে পেরেছো বন্ধুরা? তো আমার কাছে তোমরা সবাই আসবে, আমিও টাইমটা যথাযথ মানে দিতে পারবো তোমাদেরকে, এখন তো দিতে পারছি না। তো দেখো ওদের মনে হয় নাচটা মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেল নাকি না, এখনও কমপ্লিট হয়নি। কীরকম ভিড় হয়েছে দেখতে পেয়েছো, প্রচণ্ড ভিড়। আমরা এই সময় কি করি জানো, ওই দেখো ওই নাচটা শেষ হয়ে গেল। এই দেখো এখানে একটা জিমনাস্টিকের তালে তালে দেখো কি সুন্দর, মানে এই নাচটাও খুব সুন্দর। এই মেয়েটা বছর বছর আসে, এই মেয়েটা রাজ্য সরকার থেকে একটা মেডেল পেয়েছিল জানো, এত সুন্দর জিমনাস্টিকটা করে, গানের তালে তালে জিমনাস্টিক করে, বিশাল খুব সুন্দর করে মেয়েটা, বছর বছর আসে। তো দেখবে এখানেই যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, আর আমাকে যদি তোমরা খুবই ভালোবেসে থাকো তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবে। আর যারা নতুন নতুন ভিডিওটা দেখবে তো আমার চ্যানেলটায় একটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা যে বেলটা একটু অল করে দেবে, তো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমি যখন ভিডিও ছাড়বো। তো আর কিছু কি বলবো বলো, কিছু তো বলার নেই। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, বলেই দিয়েছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে। তা সপ্তমীর ভিডিও দেখো, মেয়েটা দেখো কি সুন্দর নাচছে, এত সুন্দর ব্যাপক নাচছে না, মানে কি বলবো, খুব সুন্দর মেয়েটা নাচছে পুরো। ওই দেখো তোমরা শুধু দেখো কীরকম জিমনাস্টিকটা করছে, কিন্তু এখানে মাইক চলছে তো আমাকে তো মিউট করেই দিতে হবে জানো। তো তোমরা নিজের মতো নিজেরা দেখে নাও। তো এবারে যখন আমি ভিডিওটা ছাড়বো তখন কিছু একটা মিউজিক দিয়ে ছাড়তে হবে।
কিন্তু আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, আমি ভয়েসটাও খুব ভালো মতো দিতে পারছি না। তোমরা আমার ভয়েসটা শুনে বুঝতেই পারবে যে আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে। এই মাইক চলছে, জোরে জোরে কথা বলা হচ্ছে সেই কারণে, বুঝেছো? এই দেখো মেয়েটা দেখেছো, ব্যাপক ব্যাপক জিমন্যাস্টিক করে, ব্যাপক। এটা হচ্ছে সপ্তমীর দিনের সন্ধ্যাবেলা। আমরা কি করি জানো তো, আমরা মানে দুপুর দুপুর সব খাবার দাবার বানিয়ে নিই রাতের জন্য, বানিয়ে তো আমরা সব ওখানেই বসে বসে দেখি। তো আবার খাওয়ার টাইমে একটু বাড়িতে আসি, আবার সন্ধ্যা টন্ধা দিয়ে আবার আমরা চলে যাই। দেখেছো এত সুন্দর হচ্ছে নাচটা, খুব সুন্দর হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো একটু জানাবে ভিডিওতে। ভিডিওটা মনে